আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো আজকে আপনাদের মাঝে ফাইনালি আমরা নতুন একটা ভিডিও লঞ্চ করতেছি, যে ভিডিওতে জাস্ট আপনাদের গাইডলাইন থাকবে, কোনো প্রকার কাজে জয়েনিং প্রসেস থাকবে না। জাস্ট আপনাদেরকে বলে দেওয়া হবে এই মার্চ মাস টু এপ্রিল পর্যন্ত আপনারা কোন কোন অফার থেকে রেগুলার কাজ করলে স্টিল now payment পাবেন এবং সেসব পেমেন্ট আপনাদের লাইক ধরতে গেলে 500 থেকে $1000 অথবা 100 থেকে $500 পর্যন্ত রিওয়ার্ড গেইন করতে পারেন, যদি আমার দেখানো অনুযায়ী সকল টাস্ক অর্থাৎ আপনারা সমস্ত কাজ যদি সঠিক নিয়মে কমপ্লিট করতে পারেন। তো চলুন দেরি কিসের, ভিডিওটা শুরু করা যাক। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যারা নতুন বন্ধুরা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সো অনলাইন ইনকাম রিলেটেড সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের এই BD income official চ্যানেলে কিন্তু সবার আগে শেয়ার করা হয়। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সটা চেক করে দেখলেই পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক প্লাস আমাদের আজকের এয়ারড্রপ লিঙ্ক। সো আমরা মূলত এয়ারড্রপ এবং মাইনিং প্রজেক্ট নিয়ে কাজ করি এবং totally without cost, without any ইনভেস্টমেন্টে। সো আজকের যে অফারগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন লেয়ারিক, গ্রাস, ধাওয়া, নোটপে, গার্ডিয়ান, কাইসার, ওপেন লুপ। দেন এইসব প্রজেক্ট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত রিমাইন্ড করে দেওয়া হয় এবং তার ফাঁকেও কিন্তু আমরা বিগ বিগ এয়ারড্রপগুলো আপনাদের মাঝে শেয়ার করি। যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইএমটি ইমর্টাল রাইজিং নামে একটা এয়ারড্রপ আপনাদের মাঝে শেয়ার করছিলাম প্রায় আজ থেকে অনেক আগে, জুলাইয়ের 27 তারিখে, মানে 2024 সালে কিন্তু এইটা। সো তখন থেকে কিন্তু অফারটা স্টিল now ongoing আছে এবং তাদের ওআরবি পয়েন্টটা কিন্তু জেনারেট করতে দিচ্ছে এবং সেই ওআরবি পয়েন্টের বিনিময়ে কিন্তু তারা এই মার্কেটে আইএমটি টোকেনটা লঞ্চ করবে এবং তাদের টোটাল যে মার্কেট সাপ্লাইটা তা কিন্তু আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি। আপনারা যদি এখনও সেই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, আমরা অবশ্যই ডিসক্রিপশান বক্সে সেই ভিডিওটা মেনশন করবো। দেন সেকেন্ড যে অফারটা বলবো এটা কিন্তু এরিচেইন ওয়ালেটের টেস্টনেট। সো এটা মূলত টেস্টনেট আকারে একটা অ্যাপ লঞ্চ করছে তারা। মূলত আমরা কিন্তু এইটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক আগেই শেয়ার করছি। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভলি এবং নিয়মিত কাজ করে তারা কিন্তু মূলত এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে অলরেডি কাজ শুরু করে দিছে এবং ভালো ধরনের একটা পয়েন্ট জেনারেট করছে। এখানে সিম্পল কিছু কাজ, জাস্ট অ্যাপটা ইনস্টল করে রেফারেল কোড ব্যবহার করে সাইন আপটা কমপ্লিট করে সেখানে ডেইলি লগ ইন করে কিছু পয়েন্ট দিবে, যে পয়েন্টটাকে আপনাকে কালেক্ট করতে হবে। সো এটা মূল বিস্তারিত ভয়েস এবং টোটালি পোস্টটাও কিন্তু আমরা ভিডিওর ডিসক্রিপশান বক্সে অ্যাড করে দিব, যা যদি না করে থাকেন তাহলে অবশ্যই করে নেবেন। এবং থার্ড যে অফার সম্পর্কে আপনাদেরকে পরিচয় করা দিব সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন ডিজিট ওয়ালেট, এটা স্টিল now ongoing আছে। এটা সকল বিস্তারিত আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করে আসছি। সো দেখেন এখান থেকে আমরা কিন্তু ডাউনলোড কিভাবে করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সমস্ত কিছু বাংলায় এবং একটা ভয়েসে বলে দিয়ে থাকি। এবং আমরা যদি আপনাদেরকে এটার হিস্ট্রি দেখাই, মানে কবে আমরা শেয়ার করছি, প্রায় জানুয়ারি মাসের 26 তারিখ, মানে প্রায় অলমোস্ট এখানে 10-15 দিন হয়ে যাচ্ছে আমরা অফারটা আপনাদের মাঝে শেয়ার করছি, মানে এক মাস 10-15 দিন, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আপনাদের কি করতে হবে, অ্যাপটা ডাউনলোড করতে হবে, রেফারেল কোড ব্যবহার করে সাইন আপ কমপ্লিট করতে হবে। সাইন আপ কমপ্লিট করার পর সিম্পল একটা কাজ, আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে সামনে পিছে কেওয়াইসি করে নিতে হবে, যেটা কিন্তু কিভাবে করবেন তা নিয়েই কিন্তু বিস্তারিত আপডেট আমরা অলরেডি চ্যানেলে দিয়ে দিছি। এবং দেখতে পারবেন এখানে আমরা হিউম্যান প্রোটোকলের একটা টেস্টনেট আপনাদের মাঝে লাইভ করছি, যেটা কিন্তু অলমোস্ট আমাদের চ্যানেলে হিউজ মানে অনেক আগে থেকেই শেয়ার করা হয়েছে, প্রায় অক্টোবরের 19, 2024, মানে 2024 সালে অক্টোবরের 19 তারিখে। তাহলে ভাবেন অফারটা কতদিন থেকে এখানে অনলাইন আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা টোটালি সকল ডিটেলস বলে দিছি, এখানে কিভাবে কি করতে হবে। ইভেন এখানে কিন্তু একটা শর্ট ভিডিও আপলোড করে দেওয়া আছে, আপনি যদি এখনও এই প্রজেক্টে না জয়েন করে থাকেন তাহলে আপনি কীভাবে 500 থেকে 1000 এবং 100 থেকে 500 ডলার আর্নিং করবেন ফ্রিতে। তো দেখেন এই অফারের লিঙ্কটাও কিন্তু আমরা আমাদের ভিডিওর ডিসক্রিপশান বক্সে অ্যাড করে দেবো, যদি না জয়েন করে থাকেন অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। এবং যদি জয়েন করে থাকেন তাহলে প্রতিনিয়ত তাদের যে RW টোকেনটা আছে, মানে পয়েন্টসটা, নেটিভ পয়েন্টসটা, এটা রেগুলার ক্লেম করবেন এবং তাদের ফসেট ক্লেম করে রাখবেন, যাতে আপনাদের ওয়ালেটটা তাদের অ্যাক্টিভিটিতে ধরা পড়ে। এবং তাদের অলমোস্ট কিন্তু ফান্ড রাইজ 30 মিলিয়ন প্লাস, ভাবতে পারতেছেন একটা প্রজেক্ট কতটা স্ট্রং হইলে তার ফান্ড রাইজিংই হয় 30 মিলিয়ন প্লাস। ইভেন আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অনেক পেমেন্ট প্রুফও শেয়ার করছি, যেমন অ্যানালগের কিন্তু আমরা একটা টেস্টনেট শেয়ার করছিলাম, সেটা কিন্তু পেমেন্ট প্রুফও আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে আসছি বিগত দিনে। যদি আপনি অ্যাক্টিভ না হন তাহলে বুঝবেন কীভাবে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মূলত সকল আর্নিং অফার শেয়ার করা হয়। এবং আমরা যদি আরও আরও নিচে স্ক্রল করি তাহলে কিন্তু নোট পে সম্পর্কেও আমরা বিস্তারিত সকল আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, বাট কিছু ব্যর্থতার কারণে আমি নিজেও এলিজেবল হইনি, যার কারণে পরবর্তী থেকে কিন্তু আমরা আর কোনো আপডেট শেয়ার করি নাই। সো now আমি স্টিল নতুন অ্যাকাউন্ট থেকে কাজ করতেছি এবং সমস্ত আপডেট কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। ইভেন আমি যদি আবার নিচে থেকে উপরে অনেক অফার শেয়ার করি, দেখেন এখানে আমরা কিন্তু কিছুদিন আগে একটা অফার শেয়ার করেছিলাম $3 ইনস্ট্যান্ট অফার। আপনারা যদি অনলাইনে থাকেন এবং ফ্রিতে আর্নিং করতে চান তাহলে তো অবশ্যই আপনাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে এবং অ্যাপ অ্যাক্টিভ থাকতে হবে। দেখেন অ্যাক্টিভ থাকার কারণে কিন্তু FCFC মানে 100K user এখান থেকে বিনান্সে 1 থেকে $5 পর্যন্ত আর্নিং করছে উইদাউট কস্ট। সো এইসব বিগ বিগ অফার এবং ফ্রিতে আর্নিং করা যায় এমন অফার পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি এখানে কোনো কিছুই করতে পারবেন না। এবং আমরা যদি আরও উপরে স্ক্রল করি তাহলে কিন্তু আপনাদের কিন্তু হিউজ হিউজ প্রজেক্ট কিন্তু শেয়ার করা হয়েছে বিগত দিনে। তো এখান থেকে আমি আরেকটা প্রজেক্টের কথা বলি, সেটা হচ্ছে এই যে WCT token. আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু ওয়ালেট কানেক্টেড WCT টোকেনের লিস্টিং এবং ফাইনাল অ্যানাউন্সমেন্টটাও দেখতে পাচ্ছেন। সো বিগত আমি একটা ভিডিওতে বা একটা ভয়েসে বলছিলাম যে আপনারা যারা WCT প্রজেক্টে কাজ করেন নাই তারা কীভাবে পেমেন্টটা মিস করছেন, যে কীরকম একটা পেমেন্ট মিস করছেন, সেটা আমি আরেকটা ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো। দেখেন বিটগেট এক্সচেঞ্জার কিন্তু 2025 সালে মার্চ মাসে কিন্তু টোকেনটা লঞ্চ করবে, লঞ্চ বলতে লিস্টিং করবে। আর এটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল অনেক আগে আপনাদের মাঝে শেয়ার করা হয়েছিল, ঠিক আছে। তো তখন আমরা সমস্ত আপডেট শেয়ার করছি। আমি যদি সেই WCT লিখে এখানে সার্চ করি তাহলে কিন্তু সমস্ত আপডেট এবং সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবো। দেখেন আপনাদের সামনে লাইভেই আমি কিন্তু সমস্ত কিছু দেখানোর ট্রাই করতেছি, কারণ এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করার অপরচুনিটি ছিল এবং এখন আর সেটা নাই। আর দেখেন এখানে কিন্তু আমি তাদের প্রিমার্কেট অনুযায়ী কিন্তু 1000 টোকেনের ভ্যালু কিন্তু অলমোস্ট কত হইবে সেটাই কিন্তু আপনাদেরকে প্রেডিক্ট আরও আগেই করে দিয়েছিলাম এবং এখান থেকে যে অফারের ডিটেলসটা ছিল সেটাও কিন্তু আমরা চ্যানেলে ভিডিও আকারে প্রোভাইড করছি। তো যারা এই প্রজেক্টটাতে সঠিকভাবে দেখে কাজ করছিল তারা কিন্তু হিউজ একটা আর্নিং করে নিতে পারছে টোকেন। আর সেই আর্নিংটা কিন্তু এখন পর্যন্ত বের করতে পারে নাই, কারণ টোকেনটা এখনও স্পট মার্কেটে লিস্টেড হয় না। আর আমি একটা ভয়েসে বলছিলাম যে এই প্রজেক্টে যখন লিস্টেড হইবে বা মার্কেটে আসবে তখন কিন্তু আমরা একটা ভিডিওতে বলবো। তো সেই ভিডিওটা এইটা না, জাস্ট আপনাদেরকে হিংস দিলাম যে অনলাইন থেকে ফ্রিতে আর্নিং করা যায় এবং উইদাউট কস্টে। সো এই WCT টোকেনের আমি আরও একটা ভিডিও আপনাদেরকে দিব, সেটা হচ্ছে যে কিভাবে আমি ট্রেড করে সেটাকে WCT থেকে USDT করি এবং সেটাতে বাংলা টাকায় কনভার্ট করি। সমস্ত প্রসেসটাই আমি দেখাবো নেক্সট একটা ভিডিওতে। আপাতত যে যে প্রজেক্টগুলো নিয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করা হলো সেই সেই প্রজেক্ট আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল অর্থাৎ আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করে আজকের অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেলে এসে সার্চ করে করে জয়েন করে নেবেন। আর জয়েন করা থাকলে প্রত্যেক দিন সেগুলোতে রেগুলার কাজ করবেন এবং পয়েন্ট কালেক্ট করবেন। সো এই হলো বিস্তারিত, প্রতিনিয়ত কাজ করতে থাকেন, সমস্ত আপডেট আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আপনারা এই মার্চ, এপ্রিল, মে এই তিনটা মাস এই কয়টা প্রজেক্টে কাজ করেন, দেখেন হিউজ একটা আর্নিং করতে পারবেন। এই ভিডিওতে যা বলছি তাই যদি না হয় তখন আপনি আমাদেরকে কমেন্টস করে জানান। আর যদি রেগুলার কাজ না করে বলেন যে ভাই টাকা দরকার টাকা দরকার, তাইলে কোনোভাবেই কোনো কিছুই পসিবল না। আপনাকে রেগুলার কাজ করতে হইবে, অ্যাক্টিভ হইতে হবে। সমস্ত প্রজেক্ট আমি কিন্তু স্ক্রিনে বারবার রিমাইন্ড করে করে দেখাচ্ছি, সো আপনারা কেউ মিস করবেন না। সো ভিডিওটা এই পর্যন্তই এবং আমি মাস্টলি বলবো যে IMT প্রজেক্টটা অবশ্যই অবশ্যই জয়েনিং করবেন। এটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে সবার ফার্স্টে লিঙ্ক সেট আপ করে দিয়ে দেবো। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো অফারে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।